পাবলিক কতটা মাথা মোটা, আমাকে জিগায় ভাই সরকার নাকি 5000 টাকা করে দিতেছে, এটা কেমনে অ্যাপ্লাই করে? আমি তো কনফিউজ হয়ে পড়ে গেলাম গা, যে এই নিউজটা আমি শুনলাম না, পরে গাইডে দেখি এই নিউজটা, ডক্টর ইউনূস 5000 টাকা করে দিতেছে। আর মাথা মোড়া, এটা একটা ফিশিং সাইট। এখানে ক্লিক করার লগে একটা ফিশিং সাইটে যাবে, যেখানে আপনার বিকাশ নাম্বার, আপনার জন্ম তারিখ, আপনার এনআইডি নাম্বার এবং আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে এগুলা দিতে হয়। এগুলো একটা ফিশিং সাইট, দিবেন, টাচ করে অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যাবে। যাই হোক, আজকের ভিডিওটা একটা সতর্কমূলক। অনেকেই বলতেছে ভাই এইরকম 5000 টাকা দিতেছে, তারা আমাকে অ্যাপ্লাই করে দেন। আসলে এটা কোনো এরকম কোনো নিউজ আসে নাই, এটা পুরোটাই একটা ফিশিং সাইট। যারা দুষ্কৃতী আছে তারা ফিশিং সাইট বানাইছে, এটা দিয়ে অনেকের সাধারণ পাবলিকের বিকাশ অ্যাকাউন্ট হ্যাক করে তাদের অ্যাকাউন্ট একদম খালি করে ফেলায়। এগুলো থেকে সাবধান, এগুলো থেকে সাবধান, ভুলেও এখানে ফর্ম ফিল আপ করবেন না। আরেকটা বিষয় খারাপ লাগে, সেটা হলো আসে জিগা ভাই আমাদের বাড়ি বগল একজনে পাইছে, অমকে পাইছে, তমক পাইছে, ফল্লা পাইছে, তাসকা পাইছে, নিয়ে আসেন, পাইছে আমাকে দেখাতে বলে নিয়ে আসেন, মাথা মোটা জানে ওটা। এগুলা বেশি কান দিতেছে যে গ্রামের কিছু মহিলা আছে না, এক মহিলা আরেক মহিলারে কয় যে সরকার 5000 টাকা করে দিতেছে, অমুকে পাইছে। মনটা কয় শিরিষ কাগজ ঘষা দেয়, কথা একটা কইলেই মনে করে দই দেয়।